কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত লকডাউন কর্মসূচি ঘিরে সারা দেশে সর্বোচ্চ সতর্ক অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনী। চট্টগ্রামের নিরাপত্তা ব্যবস্থা জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম। শহীদ, চট্টগ্রামের পরিস্থিতি কেমন দেখছেন, নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বিস্তারিত জানাবেন।
লকডাউনের যে প্রভাব সেটা এখন পর্যন্ত চট্টগ্রামে আসলে পড়েনি বললেই চলে। আমরা সকাল থেকে দেখেছি আইনশৃঙ্খলা বাহিনীর যে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা এবং সেটা আইনশৃঙ্খলা বাহিনী মাঠে রয়েছেন এবং এছাড়াও যে আমরা দেখেছি যানবাহনও চলাচল করছে। তবে এখন পর্যন্ত আমরা যে লকডাউনের পক্ষে বা যে মিছিল কিংবা পিকেটিংয়ের কোনো খোঁজ এখন পর্যন্ত আমরা পাইনি। তবে চট্টগ্রাম নগরীর আমরা বিভিন্ন জায়গায় ঘুরেছি, সেখানে যে চট্টগ্রাম নগরীর যে বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো রয়েছে সেখানে পুলিশ চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছেন এবং যদি কাউকে সন্দেহজনক মনে হয় তাকে তারা আটক করে জিজ্ঞাসাবাদ করছেন। এছাড়াও চট্টগ্রামের যে বিভিন্ন রাষ্ট্রীয় স্থাপনা এবং বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে বিশেষ নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়াও কোথাও কোথাও রিজার্ভ ফোর্স রাখা হয়েছে বলে আমাদের পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। এছাড়াও আমরা দেখেছি চট্টগ্রামে নাশকতা ঠেকাতে গত রাত থেকে 2 প্লাটুন বিজিবি নগরীতে মোতায়েন রয়েছে এবং এর পাশাপাশি সেনাবাহিনী, র্যাব এবং র্যাবের সদস্য এবং পুলিশ বাহিনীর সদস্যরা আমরা বিভিন্ন জায়গায় টহল দিতেও দেখেছি। তবে চট্টগ্রাম নগরীতে লকডাউনের প্রভাব পড়েনি বললেই চলে। আমরা দেখেছি চট্টগ্রাম নগরীতে সকাল থেকে যে যানবাহনগুলো রয়েছে সেগুলো ব্যক্তিগত যানবাহনগুলো চলছে এবং মানুষের উপস্থিতিও
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
মানুষের উপস্থিতি অন্যান্য দিনের তুলনার মতো স্বাভাবিক রয়েছে। এছাড়াও দোকানপাটও খুলেছে এবং আমরা দেখেছি যে ব্যক্তিগত যানবাহন চললেও নগরীতে যে অন্যান্য দিন যে গণপরিবহন থাকে সেই গণপরিবহনের তুলনা আজকে একটু কম রয়েছে। এছাড়াও আমরা দেখেছি নগরীতে বিভিন্ন জায়গায় যে সেনাবাহিনী টহল দিচ্ছে এবং সেনাবাহিনীর পাশাপাশি র্যাব, পুলিশের যে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীর যে সদস্যরা রয়েছেন তারাও টহল দিচ্ছেন। এবং আমরা এছাড়া যে গত 3 দিন ধরে 3 থেকে 2 দিন গত 3 দিন ধরে যে চট্টগ্রাম নগর পুলিশের যে বিশেষ অভিযান সেগুলো চলমান রয়েছে এবং আমরা খবর পেয়েছি যে গত রাতে চট্টগ্রাম বন্দর থানার যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সহসভাপতি রাহাত ইমরানকে সহ চট্টগ্রাম নগর পুলিশ বিশেষ অভিযান করেই অনেকজন নেতা, নিষিদ্ধ সংগঠনের অনেক নেতাকর্মীকে তারা আটক করেছেন এবং তাদের অনেকজনকে তারা গ্রেপ্তার দেখিয়েছেন। তো সব মিলিয়ে বলা চলে চট্টগ্রাম নগরীতে আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন পর্যন্ত স্বাভাবিক। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা পরবর্তী যে খবরগুলো রয়েছে সেটা আপনার মাধ্যমে তা আমরা দর্শকদের জানিয়ে দিব।
শহীদ, আপনাকে ধন্যবাদ।